তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এবার যোগ্য তালিকায় যে সমস্ত ব্যক্তিদের আবাস যোজনা নাম উঠেছে সেই সমস্ত ব্যক্তিদের আগামী সপ্তাহে মঙ্গলবার যে কোনো দিনই নির্বাচিত উপভোক্তাদের আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাঠাতে চলেছে রাজ্য সরকার, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই জন্য বিভিন্ন জেলা শাসকের কাছে কিন্তু সেই নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তার জন্য আট দফা গাইডলাইন্স কিন্তু সেখানে জারি করলেন। সেই গাইডলাইন্সে কী বলা হয়েছে তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছে যে কেন্দ্রীয় সরকার মুখ ফিরিয়ে রেখেছে, তাই রাজ্য সরকার যেহেতু আবাসের টাকা দিচ্ছে তাই এর নামও বাংলা নামে হবে বলে আগেই তিনি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুযায়ী এর নাম হলো বাংলার বাড়ি বা গ্রামীণ আবাস যোজনায় প্রাপকদের তালিকায় না থাকা নিয়ে বিভিন্ন জেলাতে বিতর্ক শুরু হয়েছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় কিন্তু যোগ্য অযোগ্য নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলনও চলছে। তাই চূড়ান্ত তালিকা প্রকাশের পর প্রাপকদের যাতে এলাকায় থ্রেট কালচারের সম্মুখীন হতে না হয় সেই জন্য সতর্ক নবান্ন একটা সতর্ক কিন্তু জারি করা হয়েছে। জেলা শাসকদের রাজ্য পঞ্চায়েত সচিব পি উলগানাথন জানিয়ে দিয়েছিলেন যে আবাসে না থাকার জন্য কেউ উপভোক্তা বা প্রাপকদের ভয় দেখাচ্ছে, খবর পাওয়ার মাত্রই পুলিশকে জানান। কেউ এই জন্য প্ররোচনা দিয়ে থাকলে তার বিরুদ্ধে আইনানুগ কড়া ব্যবস্থা গ্রহণ করবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনার যোগ্য তালিকায় নাম রয়েছে, আপনাকে যদি কোনো ব্যক্তি ভয় দেখায় তাহলে কিন্তু আপনাকে সে অনুরোধ করা হয়েছে আপনি কিন্তু সে পুলিশের দ্বারস্থ হন, সেটা কিন্তু এখানে অনুরোধ করা হচ্ছে। এছাড়া বলা হয় শুধু তাই নয়, আগামী সপ্তাহে মঙ্গলবার বা যে কোনো দিনই নির্বাচিত উপভোক্তাদের আবাস যোজনায় প্রথম কিস্তি টাকা পাঠাতে চলেছে রাজ্য। তাই জন্য প্রস্তুতি নিতে প্রস্তুতি নিয়ে নিতে বলেছে বিভিন্ন জেলা শাসকদের। দেওয়া হয়েছে আট দফা গাইডলাইন্স। গাইডলাইন্সে বলা হয়েছে কি কি, দেখুন এক নম্বরে বলা হয়েছে গ্রামীণ আবাস যোজনার জন্য আজ শনিবার রাতেই জেলাগুলোকে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করা হচ্ছে, এখনই বিডিও স্তরে সে টাকা বরাদ্দ করতে হবে। দু নম্বরে বলা হয়েছে যে কোনোভাবে উপভোক্তাদের কাছে যেন ভুল বার্তা না যায়, একটি ব্লক বা গ্রাম পঞ্চায়েতকে বিলি করতে গিয়ে অন্য গ্রাম পঞ্চায়েত তার যেন না যায় সেদিকে নজর রাখতে হবে, বিডিওতে একটা বিল তৈরি করতে হবে, দু নম্বরে উল্লেখ করা হয়েছে। তিন নম্বরে যেটা বলা হয়েছে যে বাংলার বাড়ি উপভোক্তাদের তালিকার সঙ্গে অসহায় মহিলাদের বাড়ি দেওয়ার প্রকল্পের তালিকার যেন কোনোভাবে মিশে না যায়, বিডিওতে এইটা পরীক্ষা করে দেখে নিতে হবে, যদি পাওয়া যায় তবে পোর্টালে তা বাতিল করতে হবে, যেটা এখানে তিন নম্বর উল্লেখ করা হয়েছে। চার নম্বর উল্লেখ করা হয়েছে শীঘ্রই প্রচার শুরু হবে, প্রচারে কি থাকবে তা শীঘ্রই পাঠানো হচ্ছে, যা ছাপিয়ে বিলি করতে হবে, পোস্টার করতে হবে, জেলা তথ্য দপ্তর প্রচার করবে।
পাঁচ নম্বর যেটা উল্লেখ করা হয়েছে, উপভোক্তাদের অভিন্ন নম্বর শীঘ্রই পোর্টালে তোলা হচ্ছে, তারপর নির্বাচিত উপভোক্তাদের কাছে এস এম এস পৌঁছে যাবে। এই মুহূর্তে উপভোক্তাদের শিবিরে থাকার প্রয়োজন নেই। যেটা বলা হয়েছে যে এই মুহূর্তে উপভোক্তাদের শিবিরে ডাকার কোনো প্রয়োজন নেই। যেটা বলা হয়েছিল যে শিবিরে আসতে হবে, তার কিন্তু আর যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, শুধুমাত্র সচেতনতামূলক প্রচার করতে হবে, যেটা কিন্তু পাঁচ নম্বরে উল্লেখ করা হয়েছে। ছ নম্বর উল্লেখ করা হয়েছে কেন্দ্রীয়ভাবে কর্মসূচি পালন হবে, সেটা শীঘ্রই জানানো হবে। সেই জন্য প্রতিটি জেলা থেকে দুজন উপভোক্তাকে তৈরি রাখবেন। তার সম্পর্কে বিস্তারিত তথ্য পঞ্চায়েত দপ্তরে জানিয়ে দিন। নির্দিষ্ট দিনে সময় মতো তারা যাতে কেন্দ্রীয় অনুষ্ঠানে যোগ দিতে পারেন তার ব্যবস্থা করে রাখা হবে না। অর্থাৎ এখানে যে উপভোক্তা যোগ্য তালিকায় নাম উঠেছে সেই জেলা থেকে কিন্তু দুজন করে কিন্তু সেই ব্যক্তিকে নিয়ে যাবে সেই অনুষ্ঠানে, যেখান থেকে কিন্তু সেই আবাস যোজনা টাকা সেন্ড করা হবে। এটাই কিন্তু ছ নম্বর উল্লেখ করছে। সাত নম্বর যেটা বলা হয়েছে, পুলিশকে জানিয়ে রাখবেন কোনো নির্বাচিত উপভোক্তাকে কেউ ভয় দেখালে, হুমকি দিলে বা প্ররোচনা করলে সঙ্গে সঙ্গে যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়। সাত নম্বর যেটা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ আপনার হয়তো যোগ্য তালিকায় নাম এসেছে, আপনাকে যদি কোনো ব্যক্তি কোনো ভয় তৈরি দেখায় তাহলে কিন্তু সে পুলিশের ব্যবস্থা আপনাদের নিতে বলা হয়েছে। এটা কিন্তু সাত নম্বর উল্লেখ করা হয়েছে। আট নম্বরে যেটা বলা হয়েছে, যে কোনো পর্যায়ে কোনো নির্বাচিত উপভোক্তা সম্পর্কে জানতে পারবেন যে তিনি এই প্রকল্পের সুবিধা পাওয়ার উপযুক্ত নয়, তাহলে তালিকা থেকে সরাসরি তার নাম বাদ দিয়ে দিন, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। যে আট নম্বর বলা হয়েছে, যদি দেখেন যে ওই ব্যক্তি কিন্তু যোগ্য তালিকায় নয়, কোনো সন্দেহ যদি হয় তাহলে কিন্তু সেই ব্যক্তিকে সেই তালিকা থেকে বাতিল করে দেন, এমনই কিন্তু আট নম্বরে উল্লেখ করা হয়েছে। ন নম্বরে যেটা বলা হয়েছে, প্রতি ব্লকে একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটকে গোটা প্রক্রিয়াকে নিশ্চিন্তে রূপায়ণের জন্য নিয়োগ করতে বলা হয়েছে। এগারো লক্ষের বেশি উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, যেটা এখানে উল্লেখ করা হলো। অর্থাৎ এখানে যে আট দফা যে নির্দেশ জারি করা হয়েছে, সে আট দফা সেই নির্দেশগুলো কিন্তু এখানে কিন্তু এই টাকা ছাড়ার আগে কিন্তু এই নিয়মগুলো মানতে বলা হয়েছে প্রত্যেকটা জেলাশাসক, বিডিও, পঞ্চায়েত লেভেলকে। তো তারপরে কিন্তু টাকা সেন্ড করবে একটা কেন্দ্রীয় অনুষ্ঠানেভাবে এবং প্রতিটা জেলা থেকে দুজন করে উপভোক্তা উপভোক্তাকে কিন্তু সেখানে নিয়ে যাবে। তো বন্ধুরা, এটি ছিল বাংলা আবাস যোজনা টাকা ছাড়া একটা নতুন আপডেট। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন। চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।